নমস্কার, হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে এসেছি। খুবই এক্সক্লুসিভ, দারুণ দারুণ সুন্দর ডিজাইনের ব্রাইডাল কালেকশন। ব্রাইডাল নেকলেস আছে, ব্রাইডাল কানবালা আছে, ব্রাইডাল মান্তাসা আছে। কালেকশনগুলো একদমই নতুনত্ব আর একদমই ক্লাসিক কালেকশন, আর সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে pure twenty two carat nine one six H U I D সোনা নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে দা জনপ্রিয় জুয়েলার্স হাবড়াতে ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ার অফারে। তো চলুন আগে অফারটা জেনে নিই, আর কালেকশন ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রচুর শেয়ার করবেন। আর সবাইকে জানিয়ে রাখি, হেভি ওয়েটের গয়নাতে কিন্তু সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে আপনারা পেয়ে যাবেন, অনলাইন হোক বা অফলাইন। কালেকশনগুলো দেখে যাচাই করে তারপরে কেনাকাটি করবেন। সবচেয়ে যেখানে ভালো লাগবে কালেকশন, যেখানে রিজনেবল মেকিং চার্জ হবে আর সবচেয়ে ডিজাইন পছন্দ হবে, সেখান থেকে কিন্তু নিতে হবে। তো চলুন কালেকশন দেখা যাক। আর সবাইকে রিকোয়েস্ট থাকলো, কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুব মন দিয়ে কালেক্ট করেছি। আর ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু আমার পার্সোনাল ফেভারিট, ওই জন্যই দেখাচ্ছি। তো সবাইকে রিকোয়েস্ট থাকলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand Merry Christmas and New Year দু হাজার পঁচিশ অফার। এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। গোল্ড ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র দু গ্রাম থেকেই। তো অফারগুলো কি আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে এক হাজার টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে এক হাজার টাকা দশ গ্রামে, একশো টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় আছে সাড়ে চারশো টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু গ্রাম থেকে সোনার গহনার মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম। দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরনো সোনা আছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই।
অসম্ভব সুন্দর ডিজাইনের একটা সানফ্লাওয়ার মোটিভের চাটাই দেখে নিচ্ছি। ওয়েট আছে twenty nine point three six zero gram, twenty nine point three six zero gram. Just wow collection, এক কথা একটা অনবদ্য কালেকশন, সবার ভালো লাগবে। এটা প্রাইস পড়ছে দু লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা approx, two lakh forty three thousand five hundred approx. আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে হবে। একদম গলা ভরাট একটা কভারে জ্বালা নেকলেস কাম চাটাই।
মাত্র উনিশ গ্রাম নয়শো চল্লিশে একটা দুর্দান্ত কভারেজের নেকলেস দেখে নিচ্ছি, একটা proper bridal necklace, just wow দেখতে। এটার প্রাইস পড়ছে one lakh sixty five thousand five hundred approx, one lakh sixty five thousand five hundred approx. যে স্পেশাল মোস্ট ট্রেন্ডিং আমাদের ভাইরাল যে ফেদার মান্তাসাটা, এটা আছে eleven point zero one zero gram, just wow. এটা কিন্তু অনেক রকম ওয়েটের মধ্যে হয়। এই পার্টিকুলার পিসটা এগারো গ্রামের মধ্যে করেছি। এগুলো কিন্তু আট গ্রাম থেকে শুরু করে পনেরো গ্রাম অবধি হয়। এই ডিজাইনটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ninety one thousand four hundred. ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন, অনলাইন হোক বা অফলাইন। এক্সক্লুসিভ ডিজাইনের একটা জাম্বো সাইজের কানবালা দেখে নিচ্ছি, fourteen point five double zero gram, চোদ্দ গ্রাম পাঁচশো মিলির মধ্যে সুন্দর। এখানে কিন্তু নকশাকারি কাজ আছে, কাটাই পিসের কাজ আছে, তার সাথে কিন্তু ছিলা কাটিং এরও কাজ আছে। প্রাইস পড়ছে one lakh twenty thousand one lakh twenty thousand five hundred approx, one lakh twenty thousand five hundred approx. ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। দশ গ্রাম ছয়শো চল্লিশে একটা ইউনিক প্যাটার্নের মান্তাসা দেখে নিচ্ছি, একদমই নতুনত্ব, একদমই ট্রেন্ডিং একটা ডিজাইন, জাস্ট অসাধারণ, যেটা অন্য জায়গায় পাবেন না, একদমই নতুনত্ব কালেকশন। এটা প্রাইস পড়ছে eighty eight thousand three hundred approx. মাত্র ষোলো গ্রাম নশো কুড়িতে একটা অসাধারণ সুন্দর ডিজাইনের নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও কালেকশনটা দেখে নিন। থ্রি ডি মোটিভের মধ্যে ফ্লাওয়ারের কাজ করা, এই পাশেও কিন্তু ফ্লাওয়ারের কাজ করা। এক কথায় একটা ইউনিক ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে একটা ইউনিক ব্রাইডাল নেকলেস। এটা প্রাইস পড়ছে one lakh forty thousand four hundred, one lakh forty thousand four hundred. মাত্র উনিশ গ্রাম দুইশো নব্বইতে এক্সক্লুসিভ ডিজাইনের একটা ঝালর প্যাটার্নের নেকলেস দেখিয়ে দিচ্ছি। জাস্ট কভারেজটা দেখুন, মারাত্মক কভারেজ, গলায় পরলে কিন্তু একদম গলা জুড়ে যাবে। মিনি দুবাই টাইপের কিন্তু কালেকশনটা, এটা কিন্তু হিউজ কভারেজের মধ্যে বানিয়েছি। এটা প্রাইস পড়ছে approx one lakh sixty thousand one hundred, approx one lakh sixty thousand one hundred. গ্রাম একশো ষাট মিলিতে আমাদের আর একটা ফেদার মান্তাসা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে, ছিলা কাটিংটা তো জাস্ট ওয়াও। এটা প্রাইস পড়ছে এক লাখ নশো টাকা approx, one lakh nine hundred approx, one lakh nine hundred approx. Super duper design দেখে নিচ্ছি, twenty one point eight five zero গ্রামসের মধ্যে জাস্ট অসাধারণ একটা প্যাটার্নের নেকলেস, ব্রাইডাল নেকলেস। ভাবা যায় না এত লাইট ওয়েটে এতটা সুন্দর ডিজাইন আর এত ইউনিক কালেকশন আর এত লোয়েস্ট মেকিং চার্জ। এটা প্রাইস পড়ছে one lakh eighty one thousand three hundred, one lakh eighty one thousand three hundred, just wow. খুব সুন্দর ডিজাইনের একটা পিকক মোটিভের মান্তাসা দেখে নিচ্ছি, thirteen point double one zero gram. Just দেখে নিন কতটা সুন্দর কাজ, ফিলিগ্রির কাজ, পাকতারের কাজ, এখানে ম্যাট ফিনিশিং, গ্লসি ফিনিশিং এর কাজ, জাস্ট ওয়াও কালেকশন। প্রাইস পড়ছে one lakh eight thousand eight hundred, one lakh eight thousand eight hundred. মাত্র ছাব্বিশ গ্রাম একশো চল্লিশে একটা ব্রাইডাল নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট ডিজাইনটা দেখে নিন, এত লাইট ওয়েটে এতটা কভারেজ, জাস্ট ভাবা যায় না, একদম গলা জুড়ে যাবে। মাত্র ছাব্বিশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম ওয়েটের মধ্যে জাস্ট ওয়াও কালেকশন, হিউজ কভারেজের কালেকশন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে two lakh sixteen thousand nine hundred, দু লাখ ষোলো হাজার নশো টাকা approx, two lakh sixteen thousand nine hundred. কাজ ও সুন্দর তারজালির কাজের মধ্যে একটা ষোলো গ্রাম পাঁচশো চল্লিশের মান্তাসা দেখে নিচ্ছি, sixteen point five four zero gram, exclusive ডিজাইনটা। এটার প্রাইস পড়ছে one lakh thirty seven thousand three hundred approx, one lakh thirty seven thousand three hundred approx, just wow. সতেরো গ্রাম তিনশো তিরিশে একটা মারাত্মক ডিজাইনের বিগ সাইজ, সত্যিই বলতে গেলে জাম্বো সাইজের একটা ব্রাইডাল কানবালা দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে one lakh forty three thousand nine hundred, just wow, one lakh forty three thousand nine hundred, just wow. মাত্র বারো গ্রাম নয়শো তিরিশে একটা সুন্দর ফিলিগ্রি ডিজাইনের মধ্যে মান্তাসা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা প্রাইস পড়ছে বারো গ্রাম নয়শো তিরিশ, জাস্ট এক্সক্লুসিভ একটা ডিজাইন, বারো গ্রাম নয়শো তিরিশ। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে এক লাখ সাত হাজার তিনশো টাকা, one lakh seven thousand three hundred. এগারো গ্রাম ছয়শো চল্লিশ মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের ময়ূর প্যাটার্নের কানবালা দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে ninety six thousand six hundred, ninety six thousand six hundred. মাত্র চোদ্দ গ্রাম একশো নব্বই এর মধ্যে সুন্দর ডিজাইনের একটা মিনাকারি মান্তাসা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ কিন্তু কম্বিনেশনটার মিনাকারিটার প্রাইস পড়ছে one lakh seventeen thousand eight hundred, one lakh seventeen thousand eight hundred. চোদ্দ গ্রাম আটশো ষাট মিলিতে একটা এক্সক্লুসিভ মিনাকারি কানবালা দেখে নিচ্ছি, জাস্ট মারাত্মক পিস। এইখানটায় কিন্তু সুন্দর একটা প্যাটার্নের কাজ করা আছে, মনে হচ্ছে নেটের কাজ করা, আর এই জায়গাটায় কিন্তু সুন্দর তার জালির কাজ করা। আর মিনার কম্বিনেশনের জন্য আরো বেশি সুন্দর লাগছে কানবালাটা। প্রাইস পড়ছে one lakh twenty three thousand three hundred approx, one lakh twenty three thousand three hundred approx. মারাত্মক ডিজাইনের একটা মিনাকারি নেকলেস দেখে নিচ্ছি, কুড়ি গ্রাম ছয়শো দশ মিলিগ্রাম, জাস্ট ওয়ার মিনার কম্বিনেশনটা জাস্ট দেখে নিন, একদম এক্সক্লুসিভ ডিজাইনটা। মাত্র কুড়ি গ্রাম ছয়শো দশ মিলিতে আমরা করেছি। এটা প্রাইস পড়ছে one lakh seventy one thousand approx, one lakh seventy one thousand approx. একটা এক্সক্লুসিভ মিনাকারি নেকলেস, যেটা টিজেতে সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন। মাত্র তেইশ গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে একটা সুন্দর ডিজাইনের চাটাই নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও দেখতে। এটা অ্যাপ্রক্স কি প্রাইস আসছে? One lakh ninety five thousand three hundred, one lakh ninety five thousand three হান্ড্রেডের মধ্যে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যেমন সুন্দর ডিজাইনটা জাস্ট দেখে নিন, কতটা সুন্দর ম্যাট গ্লসির কম্বিনেশন, তার সাথে কিন্তু কাটাই পিসের কাজ আর ওয়েভি প্যাটার্নের মধ্যে একটা দারুণ ডিজাইন, জাস্ট ওয়াও।
Twenty four point nine one zero গ্রামসের মধ্যে একটা রয়্যাল কালেকশন দেখে নিচ্ছি, রয়্যাল চাটাই, এটাকে লাপ্পা চাটাইও বলে। জাস্ট অসাধারণ একটা কাজ। এটা প্রাইস পড়ছে দু লাখ ছ হাজার সাতশো টাকা approx, two lakh six thousand seven hundred approx. Just অসাধারণ দেখতে, গলায় পরলে কিন্তু দারুণ কভারেজ, আপনাদের সবার কিন্তু ভালো লাগবে, এতটাই সুন্দর কভারেজ আর খুবই রয়্যাল লুক দেবে। কালেকশনটা ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এর মধ্যে একটা কভারেজ দেওয়া নেকলেস দেখে নিচ্ছি, ষোলো গ্রাম দুশো মিলিগ্রামের একটা necklace, proper bridal necklace, just অসাধারণ কাজটা, যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর কিন্তু ছিলা কাটিং, জাস্ট নিখুঁত ছিলা কাটিং আর গ্লসিনেসটা জাস্ট দেখুন। জানি না ক্যামেরাটা কতটা জাস্টিফাই করছে, কিন্তু গ্লসিনেসটা কিন্তু সামনাসামনি জাস্ট ওয়াও। এটা প্রাইস পড়ছে one lakh thirty four thousand five hundred, one lakh thirty four thousand five hundred approx. Blowing ডিজাইনের একটা এক্সক্লুসিভ ইয়ারিং দেখে নিচ্ছি, একদমই আনকমন ডিজাইন। এটা ওয়েট আছে fifteen point double three zero গ্রামসের একটা bridal earring, fifteen point double three zero grams, price পড়ছে one lakh twenty seven thousand three hundred, one lakh twenty seven thousand three hundred. আমকলকা ডিজাইনের মধ্যে একটা চাটাই নেকলেস দেখে নিচ্ছি, এটা সাতাশ গ্রাম আটশো milligram, twenty seven point eight double zero gram, just অসাধারণ একটা দেখতে, পুরো একদম প্রপার ব্রাইডাল কালেকশন। কেন সামনেই কিন্তু আসছে ব্রাইডাল সিজন, আর গোল্ড রেটটাও কিন্তু কম আছে, আর তার সাথে চলছে ক্রিসমাস কাম নিউ ইয়ারের ধামাকেদার অফার। তো এই সমস্ত কালেকশন কিন্তু আগে থেকে কিনে রাখতে হবে, কেন সোনার দাম কিন্তু আবার বেড়ে যাবে। এটা প্রাইস পড়ছে দু লাখ তিরিশ হাজার সাতশো টাকা approx, two lakh thirty thousand seven hundred approx. আঠেরো গ্রাম আটশো দশ মিলিতে একটা সুন্দর ডিজাইনের চাটাই দেখে নিচ্ছি। এটা জিগজ্যাগ প্যাটার্নের করা রয়েছে নিচের পোর্শনটা, যাতে কিন্তু আরো বেশি ভালো লাগছে, জাস্ট অসাধারণ। আর কভারেজটাও কিন্তু দারুণ। প্রাইস পড়ছে one lakh fifty six thousand one hundred approx, one lakh fifty six thousand one hundred approx. মাত্র পনেরো গ্রাম দশ মিলিতে একটা সুন্দর ডিজাইনের মিনাকারি জাম্বো সাইজের মান্তাসা দেখে নিচ্ছি, যেটা পরলে কিন্তু হাত ভরাট হয়ে যাবে। মিনাকারির কাজ আছে ডার্ক ব্রাউন অ্যান্ড লাইট ব্রাউনের মধ্যে। প্রাইস পড়ছে one lakh twenty four thousand six hundred approx, one lakh twenty four thousand six hundred approx. Marvellous ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও দেখতে, thirty six point seven eight zero gram. যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর কিন্তু ডিজাইনটা, সুন্দর কিন্তু নেট জালির কাজ, কাটাই পিসের কাজ, ফিলিগ্রির কাজ, চেনের কাজ, সব রকম রকমের কিন্তু কাজ এখানে করা আছে। ওপরে কিন্তু ফ্লাওয়ার মোটিভের একটা ডিজাইন, একটা ওয়াও কালেকশন। আর এই ওয়েটটা আমরা করেছি মাত্র, এটার ওয়েট করেছি thirty six point seven eight zero gram, তিন লাখ পাঁচ হাজার দুশো টাকা approx, three lakh five thousand two hundred approx, three lakhs five thousand two hundred approx. এখনও অবধি ভিডিওটা যদি শেয়ার না করে থাকেন, এটার জন্য কিন্তু শেয়ার করা মাস্ট। এতটা সুন্দর কালেকশন, এত রিজনেবল ওয়েটে আর সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে কিন্তু পেয়ে যাচ্ছেন টিজেজেতে।
গ্রাম নয়শো আশি মিলিতে একটা এক্সক্লুসিভ মিনাকারি কানবালা দেখে নিচ্ছি, লহরি প্যাটার্নের কানবালা। এটা প্রাইস পড়ছে ninety one thousand one hundred. সত্যি মিনাকারিটা জাস্ট অসাধারণ আর একদমই এক্সক্লুসিভ পিস। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর সবাইকে বলবো যে কমেন্টসে জানাতে যে কালেকশন কেমন লেগেছে। Last and obviously not the least collection, একটা রাজকীয় কালেকশন, এগারো গ্রাম একশো তিরিশ মিলিতে এক্সক্লুসিভ ডিজাইনের একটা কানবালা। প্রাইস পড়ছে ninety two thousand five hundred, price পড়ছে ninety two thousand five hundred. কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করতে হবে। আমাদের কাছে আপনারা লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকম ওয়েট রেঞ্জের কিন্তু প্রাইস রেঞ্জের সব কালেকশন পেয়ে যাবেন। হালকা হোক বা ভারী, টিজেজেতে কিন্তু সব কালেকশন পাওয়া যাবে। তাও বেস্ট কালেকশন, বেস্ট মেকিং চার্জে আর সবচেয়ে purest form of gold twenty two carat nine one six, যেটা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় আপনারা এক্সচেঞ্জ করলে গোল্ড ভ্যালু পাবেন, যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন।